দেখি, এই যে পুচু বাবুর খেলনা। আচ্ছা তুমি এটা কি খাবে? তুমি ছোট্ট বেবি হয়ে গেছো নাকি? এটা দুধ খাবে তুমি? তুমি দুধ খাবে? এটা তো এইটা, এটা পুচু বাবুর খেলনা। এই যে, এই যে, এই যে, নাও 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 নাও, ভালো এটা। পুচু বাবুর এখন নতুন স্টাইল হয়েছে, ও যে কোনো খেলনায় একটু যদি প্যাক প্যাক আওয়াজ করে তাহলে খুব ভালো। তো এটা যেহেতু প্যাক প্যাক আওয়াজ করছে তাহলে ওর মজা। এদিকে নিয়ে আয় বাবু, বাবু হ্যাঁ খেলো খেলো খেলো। ওরে বাবা রে, প্রত্যেকটা খেলনায় প্যাক প্যাক আওয়াজ হতে হবে তবে ও খুব আনন্দ পায়। হ্যাঁ এটাও তোমার আওয়াজ হয়তো হয়েছে। কোনটা ছেড়ে কোনটা নেবে, কত খেলা। ও ওইটা পছন্দ, বলটা এখন পুরনো হয়ে গেছে, বল আর নেবে না, এটা অনেকদিন খেলেছে, এটা এখন পছন্দ নয়। ওইটা ভাল লাগছে, এটা নিবি না? এটা ভাল লাগছে না বাবু? ওই যে এখন ওইটা নিয়ে কিছুদিন ব্যস্ত থাকবে, ঘরে এসেই ওটা ওইটা পেরে দাও। বল পছন্দ না, বলটা দিলে হবে না। এটা কেমন খেলা? এই যে কি খেলা হচ্ছে বাবু? নিয়ে চলে আয়, দেখি দেখি নিয়ে আয়। ভাইকে দিবি? ভাইকে দিয়ে দাও, টিন টিন ভাইকে দিয়ে দিই খেলাটা, দাও না, দিই একটু। দেবে না? দেবে না ভাইকে? দাও একটু দেখি কেমন দেখতে, একটু দেখি দেখি। পায়ে করে খেলো, মুখে না, মুখে না বাবু, পায়ে পায়ে পায়ে। হ্যাঁ এই তো গুড বাই, মুখে নেবে না। হ্যাঁ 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 পায়ে করে খেলো। হ্যাঁ হ্যাঁ খুব ভালো ছেলে। ওরে বাবা রে।